আজকে আমরা বাজার করে নিয়ে আসলাম, একা একাই যাই আমাদের ফুলবাড়ি বাজার থেকে। তা কি কি বাজার করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে ডিম, তেলাপুয়া মাছ, এই যে মাছ মাছ মাছ, ছোট ছোট মাছ নিয়ে এসেছি আমরা। এগুলা কি বলেন তো? মুরগির পা। আমার অনেক ভালো লাগে, এই জন্য নিয়ে আসছি। আর এখানে কাঁচা বাজার আছে। আম্মু যাও পানি নিয়ে এসো তো। এই যে শসা, রসুন, বেগুন, ভেন্ডি, পেঁয়াজ, তারপরে হচ্ছে এখানে আছে কাঁচামরিচ, আছে সঙ্গে আছে আলু। আমাদের এখানে কাঁচামরিচ এখন 20 টাকা দাম, 20 টাকা কেজি। আপনাদের ওখানে কয় টাকা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আমাদের এখানে মরিচ মাত্র 20 টাকা কেজি, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আহ কি মরিচ, 20 টাকা কেজি মরিচ। কেডা কেডা খাবা চলে আসো, তাই না আম্মু? দেখি শশা মাত্র 10 টাকা কেজি,
এটা খালাম,
ঘরের টাকা
ওটা খাওয়া।
10 টাকা কেজি। আলু 5 কেজি। এই যে ভেন্ডি নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, রসুন নিয়ে এসেছি আমি। এই হচ্ছে আমাদের বাজার। পেঁয়াজ এখন বাজারে 50 টাকা কেজি, 50 টাকা কেজি, কেজি, কেজি। আর কি নিয়ে এলাম? আর 1 কেজি মাছ নিয়ে এলাম, ডিম নিয়ে এলাম, তার সাথে আমার পছন্দের জিনিস মুরগির পা। আজকে আমি দেখতে পাইছি বাজারে গিয়া, এত সরম কইরা লাভ আছে, আমার মুরগির পা অনেক পছন্দ, এর জন্য আমি কিনে নিয়ে এসেছি হাফ কেজি। টাকা শেষ হয়ে গেছে, হাফ কেজি নিয়ে এসেছি, হাফ কেজি, হাফ কেজি। ঝাল লঙ্কা ঝাল, এটা হচ্ছে দেশি ঝাল, ঝালগুলা পুরো আছে, কাম কাম করে কামড় দেওয়ার খাও খালি। তো এই ছিল আজকে আমাদের বাসার গাইস, কেমন হইলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। Okay guys, bye.